এই র‍্যালিতে তো আমরা আল্লাহর রসুলের শান আর মান তুলে ধরি। আমরা এই র‍্যালির মধ্যে আল্লাহর রসুলের কসিদা গাই। সাহাবায়ে কেরামরা যেভাবে তলা আল বাদরু গেয়েছিলেন, আমরাও তো সেভাবে তলা আল বাদরু গেয়ে আল্লাহর রসুলকে স্মরণ করি। জুড়ে বলেন ঠিক কিনা? সেই র‍্যালিতে যদি কেউ পাথর মারে, বুঝতে হবে এই ব্যক্তির অন্তরের মধ্যে নেফাক আছে। মুনাফিক ছাড়া কেউ আমার রসুলের শানে গাওয়া গজলের মাহফিলে পাথর মারতে পারে? এটা ক্লিয়ার কথা। আপনার রসুলুল্লাহর শান শুনলে, গজল শুনলে কেন আপনার গায়ে যন্ত্রণা হবে? আপনার কি রসুলুল্লাহর মহব্বত নাই? নিজে তো জীবনে একদিনও রসুলুল্লাহর শানে একটা গজল গাইবে না। রসুলুল্লাহর শানে কসিদা গাওয়া হচ্ছে, আর একদল ভাই, অবুঝ ভাই, এদের জন্য আমরা হেদায়েতের দোয়া করি। ভাই, তোমাদের সাথে তো আমাদের কোনো দুশ্মনী নাই, কেন আমাদের রেলির মধ্যে তোমরা পাথর মারবা? এটা তো আমরা তায়েফবাসী ওই কাফির কুফফারদের চরিত্র দেখি, যারা আল্লাহর রসুলকে পাথর মেরেছিল। এটা তো কোনো আশিক রসুল, রসুলুল্লাহর কোনো উম্মত হয়ে থাকলে কেউ রসুলুল্লাহর শানে কসিদা গাওয়ায় পাথর মারতে পারে না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশু থেকে যখন আস্তে আস্তে তিনি বড় হলেন, তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন অবস্থায় ছিলেন? খুব একটা ধনাঢ্য পরিবারে চলাফেরা নয়। চাচা আবু তালিবের সাথে তিনিও ব্যবসায় গিয়েছেন। চাচার ঘরে লালিত পালিত হন। তখন চাচার এমন সম্পদ ছিল না যে তিনি রাজার হালে থাকবেন। চাচার সাথে তিনি কাজও করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি নিজে হজরতে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসা বাণিজ্য তিনি পরিচালনা করেছেন। হজরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার একজন কর্মচারী হিসাবে নিজে চাকরি করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সিরাতের কিতাবে আসছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বালক বয়স, তখন তিনি মক্কার বিভিন্ন প্রান্তরে রাখাল হিসাবে ছাগল চড়িয়েছেন। ছাগল চড়ানোর দায়িত্বটাও আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে দিয়ে পালন করিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সোনার চামচ মুখ দিয়ে চলাফেরা করেছেন রাজা বাদশার মতো, এমন না। কিন্তু আল্লাহ রসুল বলেন, আল্লাহ আমাকে, আমি যদি চাই তাহলে উহুদ পাহাড়টাকে স্বর্ণ বানাইয়া আমাকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। কিন্তু এমনটা হয় নাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন জিন্দেগি আল্লাহর কাছে চান নাই, তিনি স্বাভাবিক চলাফেরা করতেন। তো মক্কার কুরাইশরা বলতো, হায় রে হায়, এমন এক ব্যক্তিকে আল্লাহ নবী বানালেন, এমন এক ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন নবী বানিয়েছেন, ওনাকে নবী না বানাইয়া যদি মক্কা কিংবা তায়েফ থেকে কেউকে, এমন ব্যক্তি যার ক্ষমতা আছে, যার পাওয়ার আছে, যার শক্তি আছে, যার সামর্থ্য আছে, যার বেশি দাসদাসী আছে, যার বেশি উট আছে, যার বেশি সম্পদ আছে, এমন একজন ব্যক্তিকে আল্লাহ নবী বানালেন না কেন? আমরা তাহলে তাকে অনুসরণ করতাম। জোরে বলেন নাউজুবিল্লাহ।
তারা অভিযোগ করে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে রসুল, তারা যখন আপনাকে দেখে তখন তারা আপনাকে নিয়ে ঠাট্টা মশকরা করে, তারা আপনাকে বলে মাহালি হাজার রসুল, এ আবার কেমন রসুল, ইয়াকুলু তাআম, তিনি আমাদের মতো খাবার খান, ওয়ায়ামশি ফিল আসওয়াক, বাজারে আমাদের মতো হেঁটে হেঁটে যান, তো ইনি কেমন এক নবী? যদি নবী হইতেন তাহলে তো তার সাথে ফেরেশতা থাকতো, ফেরেশতা ওনাকে উড়িয়ে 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 নিয়ে যেতেন, ফেরেশতা তার সাথে সব সময় থাকতো। ইয়াকুন লাহু নাজির, সে নাজির হয়ে আল্লাহর রসুলের সাথে সব সময় থাকতো। রসুলুল্লাহর সাথে আসমান থেকে জমিন পর্যন্ত লম্বা একজন ফেরেশতা সব সময় থাকতো। তিনি যদি নবী হতেন, আসলে তিনি নবী না, তিনি তো আমাদের মতো খেয়ে জীবনযাপন করেন, আমাদের মতো তিনি চলাফেরা করেন, বাজারে যান, তাহলে তিনি আবার কেমন নবী? আল্লাহ রসুলকে নিয়ে ইস্তিহজা করে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ত্রুটি ধরতে চায়, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশমর্যাদা নিয়ে কটূক্তি করে। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশমর্যাদা নিয়েও কুরাইশরা যখন কটূক্তি তুলে, হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর চাচা, তিনি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কুরাইশরা আপনাকে একটা পচে যাওয়া খেজুরের গাছের সাথে তুলনা দিয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। মানে তারা বোঝাতে চাচ্ছে আল্লাহর রসুলের বংশমর্যাদা এত উন্নত না, বরং কুরাইশের অন্যান্য শাখার মানুষরা অধিক উন্নত। জোরে বলেন নাউজুবিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শোনার পর রাগান্বিত হলেন। তিনি মিম্বরের উপর আরোহণ করেন, ডাক দিয়া বলেন, ও সাহাবায়ে কেরাম, মান আনাম, আমি কে, আমার পরিচয় কি? সাহাবায়ে কেরামরা দৈনন্দিনভাবে যেভাবে জবাব দেন দৈনিক, সেভাবেই স্বাভাবিক জবাব দিলেন, আনতা রাসূলুল্লাহ, আপনি তো আল্লাহর রাসূল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না, আজকে আমি এই উত্তর জানতে চাই নাই, আমি তো আল্লাহর রসুল ঠিক আছে, কিন্তু আজকে এই উত্তর জানতে চাই নাই। মক্কার কুরাইশরা আমার বংশ নিয়ে আপত্তি তুলেছে, আমি আজকে আমার বংশীয় পরিচয় দান করব। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বর উপর দাঁড়িয়ে বলেন, আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব, আমি হচ্ছি নবী মুহাম্মদ, আমার বাবা হচ্ছেন আব্দুল্লাহ, আমার দাদা হচ্ছেন আব্দুল মুত্তালিব। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। তিনি বলেন, লাম্মা খালাকাল্লাহুল খালকা, আল্লাহ যখন পৃথিবী সৃষ্টি করলেন, যা কিছু সৃষ্টি করার সমস্ত কিছু সৃষ্টি করলেন, ফাজআলানি ফি খাইরি খালকিহিম, আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে যত মাখলুক আছে সমস্ত মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ মাখলুক যেটা মানুষ জাতি, আমাকে সেই মানুষ জাতির অন্তর্ভুক্ত করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সমস্ত মানুষ সৃষ্টি করলেন, সমস্ত পৃথিবীর মাখলুকাত সৃষ্টি করলেন, তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ জাত যেটা, সর্বশ্রেষ্ঠ সৃষ্টি যেটা মানুষ, তাদের অন্তর্ভুক্ত করলেন। তারপর ফাজআলা ফারিকাইনে, মানুষকে আল্লাহ দুই ভাগে বিভক্ত করলেন, একদল মুমিন আর একদল কাফির। একদল মুমিন আর একদল কি? কাফির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে সর্বোত্তম যেই দল, কোন দল সর্বোত্তম, মুমিন না কাফির? আল্লাহ রব্বুল আলামিন আমাকে মানুষকে দুই ভাগে ভাগ করলেন, এক ভাগ মুমিন আর এক ভাগ কাফির। আমাকে যে ভাগটা উত্তম, অর্থাৎ মুমিনদের অন্তর্ভুক্ত করলেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। মুমিনদের অন্তর্ভুক্ত করার পর ফাজআলাহুম কাবাইলা, মানুষকে আল্লাহ রব্বুল আলামিন গুত্রে গুত্রে ভাগ করে দিলেন, সবাই একটা গোষ্ঠীতে গোষ্ঠীতে ভাগ করে দিলেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে গুত্রে গুত্রে সৃষ্টি করেছেন, আমরা এক একজন এক এক গোত্র এক এক গোষ্ঠী থেকে উঠে এসেছি। আল্লাহ রসুল বলেন, এই পৃথিবীর জমিনে যত বংশ আছে, যত গোত্র আছে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ বংশ যেটা, আমাকে সেই বংশে দান করলেন। এই পৃথিবীর জমিনের উপর যত বংশ আছে তার মধ্যে শ্রেষ্ঠ বংশ হচ্ছে কোরাইশ বংশ। সুবহানাল্লাহ। রসুলুল্লাহ বলেন, আল্লাহ আমাকে কোরাইশ বংশে দান করেছেন। সুবহানাল্লাহ। কোরাইশ বংশের মধ্যে আবার শাখা আছে, আলাদা আলাদা পরিবার আছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাজআলানি ফি খায়রি বুয়ুতিহিম। আল্লাহ রব্বুল আলামিন কোরাইশ বংশের অনেকগুলা শাখা, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ শাখা যেটা হাশিমি শাখা, আমাকে আল্লাহ রব্বুল আলামিন হাশিমি বংশের মধ্যে প্রেরণ করলেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা আহসানুকুম, আমি মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ, নাফসান ওয়া বাইতান, আমি পরিবারের দিক থেকেও শ্রেষ্ঠ, আমি ব্যক্তি হিসাবেও শ্রেষ্ঠ। জুড়ে বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের শ্রেষ্ঠত্ব নিজে বর্ণনা করছেন, কাফিরদের জবাব দিচ্ছেন। তিনি অন্য হাদিসে বলেন, ইন্নাল্লাহ আস্তাফা মিন ওয়ালাদি ইব্রাহিম ইসমাঈল আলাইহিস সালাম। আল্লাহ রব্বুল আলামিন নবী ইব্রাহিম আলাইহিস সালামের সন্তানদের মধ্যে একজনকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, আর তিনি হচ্ছেন হযরতে ইসমাঈল আলাইহিস সালাম, যাবিহুল্লাহ, যিনি যাকে জবাই করার জন্য আল্লাহ আদেশ করেছিলেন। তখন ওনার বাবা ইব্রাহিম আলাইহিস সালাম যখন বলেছিলেন যে বাবা আমি তোমাকে জবাই করতে চাই, আমি স্বপ্নে দেখেছি, ইন্নী রাআইতু ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, আমি তোমাকে জবাই করতেছি, এটা স্বপ্নে দেখেছি, তুমি কি মনে করো? তিনি বলেছেন, ইয়া আবাতি ফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হায় আমার বাবা, আপনি আল্লাহ যেটা আদেশ করেছেন সেটা পালন করেন, ইনশাআল্লাহ আমি সবর করব, আমি কোনো আপত্তি করব না। জোরে বলেন সুবহানাল্লাহ। তো ইসমাইল আলাইহিস সালাম ছিলেন সর্বশ্রেষ্ঠ নবী ইব্রাহিমের সন্তানের মধ্যে শ্রেষ্ঠকে ইসমাইল আলাইহিস সালাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবী ইব্রাহিমের বংশের মধ্যে শ্রেষ্ঠত্ব দিয়েছেন ইসমাইল নবীকে। ইসমাইল নবীর সন্তানদের মধ্যে শ্রেষ্ঠত্ব দিয়েছেন কেনানাকে। ইসমাইল আলাইহিস সালামের সন্তানদের মধ্যে শ্রেষ্ঠত্ব দিয়েছেন কাকে? কেনানাকে। আর কেনানার বংশের উনার কেনানার সন্তানদের মধ্যে শ্রেষ্ঠত্ব দিয়েছেন কাকে? কোরাইশ নামক ব্যক্তিকে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর কোরাইশ নামক ব্যক্তিদের মধ্য থেকে উনার সন্তানদের মধ্য থেকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন আল্লাহ কাকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হাশিমকে। আর হাশিমের বংশের মধ্যে আল্লাহ আমাকে প্রেরণ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে আদম নবী থেকে নিয়ে জমিনে আসা পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ যার ঔরসে ছিলেন তিনি সর্বশ্রেষ্ঠ ছিলেন। সুবহানাল্লাহ। সেই নবীর বংশ নিয়ে যখন আপত্তি তুলে জালিম কাফিরেরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন একটা মিম্বর সাজাইয়া দেন আর হাসান বিন সাবিতকে বলেন, তুমি কবিতা লিখে কাফিরদের জবাব দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি তখন কবিতা লেখেন, ওয়া আহসানু মিনকা লাম তালিদিন নিসা, হে নবী, আপনার চাইতে উত্তম সুন্দর চেহারার কোনো মানুষকে কোনো নারী জন্ম দিতে পারে নাই। ওয়া আজমালু মিনকা লাম তারা কাত্তু আইনি, আপনার চাইতে কোনো সুন্দর মানুষ আমার চোখ জীবনে দেখে নাই। ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা, আপনার চাইতে ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা, পৃথিবীতে যত নারী সন্তান জন্ম দিয়েছে আপনার মতো শ্রেষ্ঠ সন্তান কোনো মা জন্ম দিতে পারেন নাই। সুবহানাল্লাহ। হাসান বিন সাবিত কবিতা গেয়ে আল্লাহ রসুলের সৌন্দর্যের প্রশংসা করেন, রসুলুল্লাহর বংশের শ্রেষ্ঠত্ব বর্ণনা করেন। তো কবিতা বলা, গজল গাওয়া, নাত গাওয়া, শের পড়া, এটা আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল ছিল। রসুলুল্লাহ সাহাবায়ে কেরামদের মাধ্যমে গজল গাওয়াইছেন, কবিতা বলিয়েছেন। তাহলে নাত গাওয়া, কসিদা গাওয়া রসুলুল্লাহর শানে, এটা রসুলুল্লাহর সুন্নত কিনা না? হাসান বিন সাবিত যখন কবিতা লিখে লিখে আমার রসুলের পক্ষে কাফির কুফফারদের বিরুদ্ধে জবাব দেন, আল্লাহর রসুল বড় আনন্দিত হন আর দোয়া করেন আল্লাহর কাছে। দোয়া করে বলেন, আল্লাহুম্মা বিরুহিল কুদুস, আল্লাহ আপনার রূহুল কুদুস সাইয়্যিদুনা হযরত জিবরিল আমিনের মাধ্যমে আমার সাহাবী হযরত হাসান বিন সাবিতকে আপনি সাহায্য করেন। সুবহানাল্লাহ। হাসান বিন সাবিতকে সাহায্য যেন জিবরিল আমিন করেন। কেন? তিনি কি লিখেন? কবিতা লিখে আল্লাহর রসুলের পক্ষে কবিতা লিখেন, রসুলুল্লাহর পক্ষে কাফিরদের জবাব দেন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। তো সেই নবীর শানে যদি আমরা কবিতা পড়ি, এটা কি বেদাত হবে? আমরা গজল পড়ি, সেটা কি বেদাত হবে? আমরা যে র‍্যালি করি, এই র‍্যালির মধ্যে কি কাউকে গালি দেই? কারো কারো বাপদাদা তুলে আমরা গালি দেই? কাউকে আমরা কি কষ্ট দেওয়ার উদ্দেশ্যে র‍্যালি করি? এই র‍্যালিতে তো আমরা আল্লাহর রসুলের শান আর মান তুলে ধরি। আমরা এই র‍্যালির মধ্যে আল্লাহর রসুলের কসিদা গাই। সাহাবায়ে কেরামরা যেভাবে তলা আল বাদরু গেয়েছিলেন, আমরাও তো সেভাবে তলা আল বাদরু গেয়ে আল্লাহর রসুলকে স্মরণ করি। জুড়ে বলেন ঠিক কিনা? সেই র‍্যালিতে যদি কেউ পাথর মারে, বুঝতে হবে এই ব্যক্তির অন্তরের মধ্যে নেফাক আছে। মুনাফিক ছাড়া কেউ আমার রসুলের শানে গাওয়া গজলের মাহফিলে পাথর মারতে পারে? এটা ক্লিয়ার কথা। আপনার রসুলুল্লাহর শান শুনলে, গজল শুনলে কেন আপনার গায়ে যন্ত্রণা হবে? আপনার কি রসুলুল্লাহর মহব্বত নাই? নিজে তো জীবনে একদিনও রসুলুল্লাহর শানে একটা গজল গাইবে না, নিজে তো আল্লাহর রসুলের শানে এক টুকরা কসিদা গাইবে না। যারা রসুলুল্লাহর শানে, এই যে আপনারা মুরব্বীরা আসছেন, আজকে যে আমাদের জালালপুর বাজারে র‍্যালি হলো, আপনারা তো মুরব্বী যারা আছেন গজল গাওয়ার সবসময় সুযোগ হয় না। এই র‍্যালিতে যখন ছোট ছোট বাচ্চারা বলছিল তলা আল বাদরু আলাইনা, তাদের সাথে সাথে আপনারা ঠোঁট মিলান নাই? এটা কি আপনাদের অন্তরে রসুলুল্লাহর মহব্বতকে শক্তিশালী করে নাই? তাহলে এই র‍্যালির ফায়দা আছে না নাই? এই গজলগুলো আপনার জবানে যদি থাকে, আপনি একটা পাপ কাজ করতেছেন, হঠাৎ আপনার ঠোঁটের মধ্যে ভেসে উঠবে তলা আল বাদরু আলাইনা, তখন আপনি সেই রসুলুল্লাহর কথা স্মরণ হবে, পাপ কাজ থেকে বাঁচতে পারবেন। এটা একটা নূর। আল্লাহ রসুলের শানে যখন আপনি কসিদা বলবেন, একটা নূর তৈরি হবে। সেখানে রসুলুল্লাহর শানে কসিদা গাওয়া হচ্ছে, আর একদল ভাই, অবুঝ ভাই, এদের জন্য আমরা হেদায়েতের দোয়া করি। ভাই, তোমাদের সাথে তো আমাদের কোনো দুশ্মনী নাই, কেন আমাদের রেলের মধ্যে তোমরা পাথর মারবা? এটা তো আমরা তায়েফবাসী ওই কাফির কুফফারদের চরিত্র দেখি, যারা আল্লাহর রসুলকে পাথর মেরেছিল। এটা তো কোনো আশিক রসুল, রসুলুল্লাহর কোনো উম্মত হয়ে থাকলে কেউ রসুলুল্লাহর শানে কসিদা গাওয়ায় পাথর মারতে পারে না। আমরা সাবধান করে দিতে চাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে মধ্যমপন্থী উম্মত হতে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আমরা যেন বাড়াবাড়ি না করি, আমরা যেন ছাড়াছাড়ি না করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াসসিরু, তোমরা মানুষের জন্য সহজ করে দাও, ওয়ালা তুনাফফিরু, মানুষকে তোমরা দূরে সরাইয়া দিও না, বাড়াবাড়ি সীমা লঙ্ঘন করো না। নামাজ পড়ার সময় তোমরা অধিক লম্বা কেরাতে ইমামতি করবে না, মানুষ নামাজ থেকে দূরে সরে যাবে, বাড়াবাড়ি করা যাবে না। গজল গাওয়া, কসিদা গাওয়া, এটা তো রাসূলুল্লাহর জামানা থেকে চলে আসছে, এটা কি আমরা আবিষ্কার করেছি? কেন তোমরা আজকে আমাদের র্যালিতে আক্রমণ করবা? মোগলাবাজারের এই তালামিজের বাচ্চা যারা রক্ত জড়িয়েছে, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলি, এরা আশিকে রাসূল, এরা আল্লাহর রসুলের আশিক। আজকে তারা পাথরের আঘাত সহ্য করেছে। ইনশাআল্লাহ কিয়ামতের দিন আল্লাহর রসুল এদেরকে পরিচয় করে করে হাউজে কাউসারের পেয়ালা পানি পান করাবেন। এটা মহব্বতের বিষয়। আমার সবার আগে আমার রসুল, আমার রসুল ছাড়া আপনি বেঁচে থেকে লাভ কি? আপনার অন্তরে যদি রসুলুল্লাহর মহব্বত না থাকে, আপনার অন্তরে তো আল্লাহর রসুলের মহব্বতকে জায়গা দিতে হবে। আপনি কোন মাহফিলে আপনি পাথর মারতেছেন, এটা একটু বোঝা দরকার। পেয়ারা হাজিরিন, এটা খুবই খারাপ কাজ, এটা খারিজিদের কাজ। খারিজিদের পরিচয় হচ্ছে এরা সামান্য মতভেদ হলে মানুষকে কাফির মনে করে, মানুষকে হত্যা করা যায় এমনটা মনে করে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একদল মানুষ হযরতে আলীর পক্ষ নিয়েছিল। সাইয়্যিদুনা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হযরতে আলীর একটা বিষয় নিয়ে দ্বন্দ্ব চলছিল। তখন একদল মানুষ পক্ষ নিয়েছে হযরতে আলীর। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বললেন, আমি মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সন্ধি করব, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রস্তাব দিলেন যে আমরা ভাই ভাই মুসলমান, মারামারি করে হত্যা করব না, একে অপরকে হত্যা না করে আমরা মিটমাট করে নিব, হ্যাঁ, আমরা ফয়সালা করে নিব, একসাথে বসে আমরা কি করব, একটা রায়, একটা সমাধানের পথে যাব। তখন ওই যে বাহিনী ছিল যারা হযরত আলীর পক্ষে এসেছিল, তারা বলল, না, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, একমাত্র আল্লাহর কিতাব দিয়ে রায় হবে, কোনো ব্যক্তির ফয়সালা আমরা মানব না। আল্লাহ কোরআনে বলেছেন, যদি দুই মুসলমান লড়াই করে, ফাসলিহু বাইনাহুমা, তোমরা মাঝখানে মানুষ পড়ে ইসলাহ করে দাও, তাদের মধ্যে সংশোধন, তাদের মধ্যে সমন্বয় করে দাও। এটা তো কোরআনের আইন। তারা ওই যে কোরআনের এক টুকরা মানছে, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, তারা বলে না, আল্লাহর কোরআনে এসেছে কেউ যদি বাগাওয়াত করে তাকে কতল করতে হবে, সুতরাং মুআবিয়াকে হত্যা না করা পর্যন্ত আমরা রেহাই দিব না। হযরতে আলী বললেন, আমি এটা মানি না।
যদি মুসলমান লড়াই করে, আল্লাহ বলেছেন ইসলাহ করার জন্য, আমরা ইসলাহ করব। এই কথা যখন তিনি বললেন, তখন ওই পার্টি কি করলো, খারিজি দল, তারা বলল তাহলে তোমার সাথে আমরা নাই। তারা চলে যায় হজরতে আলীর সঙ্গ ছেড়ে। হজরতে আলীকে এখন হত্যা করার জন্য তারা ঐক্যবদ্ধ হয়। হজরতে আলী তখন তার বাহিনী প্রেরণ করেন, নাহরাওয়ানের যুদ্ধ হয়, সেখানে খারিজিদেরকে হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হত্যা করেন, এমনকি এদের লাশকে আগুন দিয়ে পুড়িয়ে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা কি কারণে? কারণ খারিজিরা খুবই ভয়ঙ্কর। এটা সামান্য একটু মতভেদ করলে কোনো এক মাসালায়, ধরেন হানাফিরা বলতেছে নাভির নিচে হাত বাঁধা, আরেকজন এসে বলছে বুকের উপর হাত বাঁধা, তখন এই ব্যক্তি আরেক ব্যক্তিকে কি করবে? হত্যা করে ফেলবে। এটাই হচ্ছে খারিজিদের আমল। আমরা কি এমনটা করতে চাই? না। আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোরআন সুন্নাহ রেখে গিয়েছেন, আমরা আইম্মায়ে কেরামের বুঝ মতো চলি। কেউ যদি ভুল বুঝে, ভুল ব্যাখ্যা করে, এটা যদি শরীয়তকে ধ্বংস না করে দেয়, মতভেদ করে, এটা যদি ইজতিহাদের ভিত্তিতে মতভেদ হয়, এই কারণে আমরা কাউকে কতল বা হত্যা করতে যাই না। আজকে যারা গজল গাওয়ার মাহফিলে, মিলাদুন্নবীর র‍্যালির মাহফিলে পাথর মেরেছেন, আমার কাছে মনে হচ্ছে এরা ওই খারিজিদের যে আমল, সেই আমলের অনুসরণ করেছে। জুড়ে বলেন ঠিক কিনা? আমরা ভাইদের প্রতি বিনীত আরজ রাখবো, অনুরোধ রাখবো, ভাই আপনার খারিজি হয়ে যায়েন না। আল্লাহ রসুল বলেছেন এরা বের হবে, তাদেরকে যেখানে পাবে হত্যা করবে। আপনারা ওই খারিজিদের মতো হইয়েন না। এটা মতভেদ হতে পারে আপনার, আপনি বুঝেন নাই, টেবিলে বসেন, বুঝার চেষ্টা করেন। প্রয়োজনে আমাকে বুঝান, নতুবা আপনি বুঝেন, কিন্তু আপনি মানুষকে হত্যা করতে পারেন না, পাথর মারতে পারেন না। এই রাইটস আপনাকে শরীয়ত দেয় নাই। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, রসুলুল্লাহর এশক মহব্বত আমাদের অন্তরে ধারণ করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দুরূদ শরীফ পড়ি, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আমিন। اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, মিলাদুন নবীর মাহফিল আউয়াল থেকে আখির পর্যন্ত কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, এই মাহফিল থেকে তোমার হাবিবর মহব্বত দিয়ে আমরার দিল খান রে মুনাওয়ার করি দেও। আয় আল্লাহ, যত বান্দা এই মাহফিল শরীক হইছেন মৌলা তামাম রে, আয় আল্লাহ, দুনিয়া আখিরাতের বালাই নসিব ফরমাও। আল্লাহ, দুনিয়ার জমিন ওর তামাম ফিতনা ফাসাদ থেকে আমরা রে হেফাজত ফরমাও। আয় আল্লাহ, যেসব ভাই আইন তোমার হাবিব ওর মিলাদুন্নবীর র‌্যালী করাত গিয়া অসুস্থ হইছেন মৌলা, ইয়া আল্লাহ, তারারে দ্রুত শিফায়ে নসিব আজিলা কামিলা নসিব ফরমাও। আয় আল্লাহ, তারারে পরিপূর্ণ সুস্থতা নসিব ফরমাও। ইয়া আল্লাহ, আমরার বেবুঝ ভাই অকলরে বুঝ দান ফরমাও। ইয়া আল্লাহ, আমরারে খারিজি বানাইও না মওলা। ইয়া আল্লাহ, তোমার হাবিবে যারারে বদুয়া দিছইন এরার অন্তর্ভুক্ত আমরারে করিও না ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, তোমার হাবিবর খাঁটি উম্মত বানাই দাও। আয় আল্লাহ, কিয়ামতের দিন তোমার হাবিবে যারারে পরিচয় করি করি লেওয়ায়ে হামদর নিচে জায়গা দিবা আল্লাহ, আমরারে তারার অন্তর্ভুক্ত করিলাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।